কম দেখায় না গো, জানি না, আমার এখানে সাতখানা দেখাচ্ছে। নেটের সমস্যা প্রচন্ড। তাহলে সুভাষ ভাই দিয়েছে লাইক, সুভাষ পিঙ্কি ব্লগ দিয়েছে। আমার বড় ভিডিওটা সবাই একটু দেখো। হাসান ভাই তো খাওয়া হয় নাই এখনো, হাসান ভাই তো কাজ দিয়ে আইছে, খাওয়া হয় নাই। রিপন ভাইয়ের খাওয়া হয়ে গেছে। রিপন কি চলে গেছে নাকি? রিপন কি চলে গেছে না? রিপন কমেন্ট করতেছে না, কই গেছে? আবার কার লাইভে গিয়ে ঢুকছে রিপন? রিপনের বন্ধুকে তো নিয়ে আইলো না। আপনার সবাই এই বৌদির পাশে থাকবেন। Thank you Hasan. রিপনের বন্ধুরা তো আইলো না আমার লাইভে। হ্যাঁ, তোমার না বলে যাবে না, কিন্তু দেখাচ্ছে দুজন আছে লাইভে, একমাত্র তুমি আছো নাকি? আর যে রবুল হাসান আছে, কেমন আছো আপু? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? আমার বর ভিডিওগুলো সবই দেখে দেখে দেবে। Thank you Pinki. তার মানে তুমি কি এখানে পিঙ্কি আছো বোন? আমি তো জানছি সুভাষ ভাই আছে, তার মানে পিঙ্কি আছো তাই তো এখানে? সে আপনিও না অ্যাড করবে। আমার ভিডিও যে দেখে দেখে দেবে বড় ভিডিও গুলো তার এলবিতে আমি সব সময় থাকবো। আমি নিশ্চয়ই দেখে দেবো, সবার ভিডিও দেখি গো। ব্লু করে দাও, বুঝলাম না কি করে দেবো, বুঝতে পারছি না গো। হাসান ভাইয়ের বিয়ে হয়, ও হাসান ভাইয়ের বিয়ের বয়স হয় নাই তাই বিয়ে বিয়ে হয় নাই জানি। হাসান তো বিয়ে করে নাই বললো তো, ওর মাথার কি। হ্যাঁ পিঙ্কি আছে। আচ্ছা বোন ঠিক আছে, লাইভে থেকো, আমার ভিডিওগুলো দেখো। আর কি করবে বলো তো, একটা ভিডিওতে কমেন্ট করে রাখবে যে আমি সাপোর্ট করে দিয়ে গেছি তোমাকে, ব্যাস বন্ধু বানাও, তাহলে আমি বুঝে যাবো আমি তোমাকে ঠিক আমার আমি না পারলেও মেয়েকে দিয়ে করবো। আসলে আমি ভিডিওর অত কিছু জানি না গো, নতুন তো অনেক কিছুই জানি না, বুঝতেই পারছো। এই হাসান ভাই, রিপন ভাই এরা আমাকে খুব সাপোর্ট করে। রঞ্জন ভাই আছে একজন, রঞ্জন ভাইও আমাকে খুব সাপোর্ট করে। রঞ্জন ভাই কালকে আমাকে দুটো চারটে ভালো ভালো বড় বড় বন্ধু আমাকে দিয়েছে কিছু শেখানোর জন্য। আমি তো অনেক কিছুই জানি না, বুঝতেই পেরেছো। তোমাদের কাছ থেকে অনেক কিছু জানার আছে। নেটের প্রচন্ড সমস্যা হচ্ছে, নেটের সমস্যা হচ্ছে আজকে জানো, বারবার অফ হয়ে অফ হয়ে যাচ্ছে নেটের জন্য। আমি দুপুর একটা এলবি করি।
রিপন রিপনকে ব্লো করে দেবে তোমার মেয়েকে বলে ওকে। ব্লো মানে বুঝলাম না, বুঝতে। মনোজ বিশ্বাস হাই, কেমন আছো? হ্যাঁ হাসান ভাই, কি রিপনকে ব্লো মানে কি করব? ব্লোটা কি আমি বুঝতে পারছি না গো ভাই হাসান। আচ্ছা মনোজ স্যার কিরকম আছো স্যার? অনেকদিন পর আমার লাইভে আসলে। এখন থেকে রিপন ভাই হাসাই রোজ আমাকে রাত্রি নটায় লাইভে আসতে বলেছে, এই জন্য আর বারবার লাইভে আসি না। এখন থেকে রাত্রি নটায় লাইভে আসবো, প্রত্যেক দিনই রাত্রি নটাতেই লাইভে আসবো। মনোজ কিরকম আছো স্যার? লাইভটাকে লাইক করে দাও। বিরজু অর্পিতা হাই, কিরকম আছো? কমেন্ট দ্রুত পড়তে হবে। হ্যাঁ পড়ছি তো, সবারটাই পড়ছি। হাই রিপন বলছে কমেন্ট দ্রুত পড়তে হবে। হ্যাঁ ভালোবাসা দেওয়ার জন্য পিঙ্কিকে অনেক অনেক ধন্যবাদ। অনেক অনেক ভালোবাসা দিচ্ছে পিঙ্কি আমাকে। পিঙ্কি বোনকে অনেক ধন্যবাদ। ব্লগ করে কমেন্ট করলে সবার আগেই কমেন্টগুলো তুমি দেখতে পাবে। ঠিক আছে, এটা মেয়েকে বলতে হবে, আমি এগুলো জানি না গো। আমাকে কিচ্ছু, আমি কিচ্ছু জানি না, আমি খালি ভিডিও করি, লাইভ করি, তোমরা কমেন্ট করো, আমি উত্তর দিই। যত কমেন্ট করবেন তত কমেন্টের আগ্রহী হবে সবাই। হ্যাঁ হ্যাঁ পড়ছি তো কমেন্ট, সবার কমেন্টই পড়ছি। ব্লু করে দিলে কমেন্ট হাই।